নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দু হাজার তেইশ সাল প্রায় শেষের পথে, আর কিছুদিনের মধ্যেই আমাদের নতুন বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের সূচনা হতে চলেছে। দু হাজার চব্বিশ সালে আমাদের রাশিচক্রের তৃতীয় রাশি অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে কী কী প্রভাব পড়তে পারে বা তাদের জীবনে কী কী পরিবর্তন আসতে পারে, আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই আমি মিথুন রাশি সম্পর্কে আপনাদের একটা অতি সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করছি। আপনারা অনেকেই জানেন যে মিথুন রাশি হচ্ছে আমাদের রাশিচক্রের তৃতীয় রাশি। আমরা যখন আমাদের যে বারোটি রাশি রয়েছে, এই বারোটি রাশি নিয়ে আমরা যখন আলোচনা করি, তখন খুব স্বাভাবিকভাবেই কিন্তু আমাদের একটা মনে প্রশ্ন তৈরি হয়। সেটা হচ্ছে যে আমাদের যেই বারোটি রাশি রয়েছে, সেই বারোটি রাশির জাতক জাতিকারা তারা মানসিক দিক থেকে তারা কেমন হন বা তাদের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন হন, সেইটা কিন্তু জানার আগ্রহ আমাদের সকলের মধ্যেই রয়েছে। এবং এই বিষয়টিকে জানতে হলে আমাদের মূলত দুটি বিষয়কে মাথায় রাখতে হবে। প্রথম বিষয়টি হচ্ছে যে সেই নির্দিষ্ট রাশিটি প্রকৃতিগত দিক থেকে সেই রাশিটি কেমন রাশি, এবং দ্বিতীয়ত সেই রাশিটি পঞ্চতত্ত্বের কোন তত্ত্বকে নির্দেশ করছে। এক্ষেত্রে মিথুন রাশি হচ্ছে একটি দ্বৈত রাশি বা ডুয়াল সাইন। দ্বৈত রাশির বৈশিষ্ট্য হচ্ছে যে দ্বৈত রাশির মধ্যে স্থির রাশি এবং চলরাশি দুই রাশিরই বৈশিষ্ট্য কিন্তু থাকে, এবং সেই কারণে দ্বৈত রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখা যায় এদের লাইফ কিন্তু কখনো কখনো স্টেবল থাকে বা এরা কখনো এদের লাইফ কখনো কখনো এদের জীবনে প্রয়োজনের মধ্যে কিন্তু এদের পরিবর্তন হয়। তাদের জীবনে যখন তাদের প্রয়োজন হয় তারা কিন্তু নিজেদেরকে পরিবর্তন করতে পারেন। অপরদিকে মিথুন রাশি হচ্ছে একটি বায়ু রাশি, কারণ পঞ্চতত্ত্বের বায়ুতত্ত্বকে মিথুন রাশি নির্দেশ করে থাকে, সেই কারণে মিথুন রাশিকে বায়ু রাশি বলা হয়। বায়ু রাশির জাতক জাতিকাদের বৈশিষ্ট্য হচ্ছে যে বায়ু রাশির জাতক জাতিকারা কিন্তু অত্যন্ত পরিমাণে চিন্তাশীল হন। যে কোনো বিষয়ে বায়ু রাশির জাতক জাতিকারা কিন্তু অত্যন্ত পরিমাণে চিন্তা করে থাকেন। মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ। বুধের যে বৈশিষ্ট্যগুলি রয়েছে বা বুধের যে প্রভাব, সেটা কিন্তু একদম ক্লিয়ারভাবে মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু সেই প্রভাবটা বোঝা যায়। প্রথমেই যদি বলি যে বুধের যে বুধ যেটাকে প্রথমেই যেটা নির্দেশ করে সেটা হচ্ছে যে যে কোনো ধরনের যোগাযোগ বা কমিউনিকেশন। সেই কারণে মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখা যায় যে এরা কিন্তু খুব যোগাযোগ বা কমিউনিকেশনে কিন্তু অত্যন্ত এরা পারদর্শী। অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে মিথুন রাশির জাতক জাতিকারা তারা কিন্তু কোনো ধরনের কমিউনিকেশন রিলেটেড প্রফেশনের সাথে কিন্তু যুক্ত থাকেন। বুধ যেহেতু ব্যবসাকে নির্দেশ করে থাকে, তাই অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে একটা ব্যবসায়িক মানসিকতা থাকে।
বুধ যেহেতু আমাদের স্পিচকে নির্দেশ করে থাকে এবং আমাদের যে কথা বলা বা আমরা কতটা ভালো কথা বলতে পারি সেটাকেও বুধ যেহেতু নির্দেশ করে, সেই কারণে মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু অন্যান্য রাশির জাতক জাতিকাদের তুলনায় কিন্তু একটু বেশি কথা বলেন এবং এরা কিন্তু অনেক মানে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এরা সুবক্তা হন এবং খুব গুছিয়ে কথা বলতে পারেন। বুধকে বলা হয় বালক গ্রহ, সেই কারণে মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যেও কিন্তু একটা বাল্য স্বভাব বা একটা চাইল্ডিশ নেচারও কিন্তু দেখা যায়। এইবার আমি আসছি মিথুন রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সাল কেমন যেতে পারে সেই বিষয়ে। প্রথমেই যেটা বলবো যে আমরা যখন বার্ষিক রাশিফল আলোচনা করি তখন মূলত পাঁচটি গ্রহের যে গ্রহগত অবস্থান সেটা আমাদের মাথায় রাখতে হয়। সেই পাঁচটি গ্রহ হচ্ছে মঙ্গল, বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু। এই পাঁচটির যে গ্রহগত অবস্থান দু হাজার চব্বিশ সালে তার ভিত্তিতেই তৈরি হয় কিন্তু, বা তার ভিত্তিতেই দু হাজার চব্বিশ সালের যে বার্ষিক রাশিফল সেটা আমরা বিচার করে থাকি। প্রথমেই আমি আসছি মিথুন রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সাল মিথুন রাশির জাতক জাতিকাদের শারীরিক দিক থেকে কেমন যেতে পারে। যেহেতু মিথুন রাশি ষষ্ঠভাবে, যে ষষ্ঠ ভাব থেকে আমরা অসুখ বিসুখ বা রোগ ভোগের বিচার করে থাকি, সেই ষষ্ঠভাবে শনির দশম দৃষ্টি থাকছে, সেই কারণে দু হাজার চব্বিশ সালটা কিন্তু সারা বছরই মিথুন রাশির জাতক জাতিকাদের তারা তাদের কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই একটা ঠান্ডা লাগার ধাত বা গলায় ইনফেকশনের একটা কিন্তু প্রবণতা থাকবে। তবে মিথুন রাশির জাতক জাতিকাদের শারীরিক দিক থেকে মূল যে বিষয়টি বলার সেটা হচ্ছে যে দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি এবং মার্চ এই দুটো মাস কিন্তু মঙ্গল অবস্থান করবে মকর রাশির ঘরে, অর্থাৎ মিথুন রাশির সাপেক্ষে অষ্টমভাবে। সেই কারণে ফেব্রুয়ারি এবং মার্চ এই দু মাস কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের তাদের কিন্তু শারীরিক দিক থেকে যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে। এই দুটো মাসে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের ব্লাড রিলেটেড কোনো প্রবলেম কিন্তু হতে পারে, যে কোনো ধরনের চোট আঘাত লাগার একটা সম্ভাবনা থাকবে এবং মিথুন রাশির যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের কিন্তু এই সময়টা, এই ফেব্রুয়ারি এবং মার্চ এই দুটো মাস কিন্তু অত্যন্ত পরিমাণে সাবধানে থাকতে হবে। দু হাজার চব্বিশ সাল মিথুন রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতি এবং কর্মজীবনের উন্নতির দিক থেকে কিন্তু একটা খুব ভালো বছর হতে চলেছে। যেহেতু বৃহস্পতি মিথুন রাশির সাপেক্ষে একাদশে অবস্থান করছে এবং আগামী পয়লা মে অবধি বৃহস্পতি মিথুন রাশির সাপেক্ষে একাদশী অবস্থান করবে, তাই পয়লা মে অবধি মিথুন রাশির জাতক জাতিকাদের তাদের কিন্তু চাকরিতে পদোন্নতির সম্ভাবনা, এমনকি যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায়িক দিক থেকেও কিন্তু উন্নতির সম্ভাবনা এই পয়লা মের মধ্যে কিন্তু এটা থাকছে। এবং সামগ্রিকভাবেই দু হাজার চব্বিশ সাল কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের তাদের কর্মজীবনের দিক থেকে একটা কিন্তু খুব ভালো সময়। যেহেতু দশমভাবে অর্থাৎ কর্মভাবে রাহু অবস্থান করছে, তাই মিথুন রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালে কিন্তু কর্মক্ষেত্রে বা তাদের কর্মজীবনে কোনো পরিবর্তনও কিন্তু হতে পারে। পয়লা মের পর থেকে বৃহস্পতি যখন মিথুন রাশির দ্বাদশভাবে চলে আসবে, তারপর থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু কর্মসূত্রে বা তাদের কর্মক্ষেত্রে নতুন কোনো কর্মস্থান হওয়ার বা দূরবর্তী কোনো স্থানে ভ্রমণের কিন্তু একটা সম্ভাবনা থাকবে। যেহেতু মিথুন রাশির সাপেক্ষে চতুর্থভাবে, অর্থাৎ যে ভাব থেকে আমরা গৃহের বিচার করে থাকি সেই চতুর্থভাবে যেহেতু রাহুর দৃষ্টি থাকবে, সেই কারণে মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু গৃহেও কোনো ধরনের পরিবর্তন হতে পারে। এবং চতুর্থে যেহেতু রাহুর দৃষ্টি থাকবে, তাই মিথুন রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রেও এই দু হাজার চব্বিশ সাল কিন্তু খুব একটা অনুকূল যাবে না। মিথুন রাশির যারা বিবাহযোগ্য তাদের ক্ষেত্রে পয়লা মের মধ্যে কিন্তু একটা বৈবাহিক কোনো সম্পর্ক স্থাপনের একটা সম্ভাবনা থাকবে। তার কারণ হচ্ছে যেহেতু সপ্তমপতি বৃহস্পতি একাদশ ভাবে অবস্থান করবে পয়লা মে অবধি, সেই কারণে পয়লা মে অবধি মিথুন রাশির যারা বিবাহযোগ্য তাদের ক্ষেত্রে বৈবাহিক কোনো যোগাযোগ বা বৈবাহিক সম্পর্ক স্থাপনের একটা সম্ভাবনা এই পয়লা মের মধ্যে থাকছে। এবং আরেকটি কথা বলবো যে আগামী পনেরোই মার্চ থেকে আগামী তেইশে এপ্রিল এই সময় মঙ্গল এবং শনির একটা কনজাংশন তৈরি হবে কুম্ভ রাশির ঘরে, অর্থাৎ মিথুন রাশির সাপেক্ষে নবম ভাবে। নবম ভাব থেকে আমরা পিতৃস্থানীয় ব্যক্তির বা গুরুস্থানীয় ব্যক্তির কিন্তু বিচার করে থাকি। সেই কারণে পনেরোই মার্চ থেকে তেইশে এপ্রিল এই সময়টা মিথুন রাশির জাতক জাতিকাদের তাদের পিতৃস্থানীয় কোনো ব্যক্তির কিন্তু শারীরিক কোনো সমস্যা তৈরি হতে পারে। এবং যেহেতু নবম ভাব, অর্থাৎ যে নবম ভাব থেকে আমরা সৌভাগ্যের বিচার করে থাকি, সেই নবম ভাবেই কিন্তু মঙ্গল এবং শনির যে কনজাংশন অর্থাৎ পনেরোই মার্চ থেকে তেইশে এপ্রিল এই সময়ের মধ্যে তৈরি হচ্ছে, সেই কারণে মিথুন রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা এই সময়টা অর্থাৎ পনেরোই মার্চ থেকে তেইশে এপ্রিল এই সময়ের মধ্যে আপনারা কোনো ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকার চেষ্টা করবেন। শেষে এটাই বলবো যে নতুন বছরের সকলের জন্য আমার আগাম শুভকামনা রইল। সকলের জীবন আরও আনন্দময় হয়ে উঠুক, এটাই প্রার্থনা করি। নমস্কার।